আসসালামু আলাইকুম, কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Ridoy. তো আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেলে যেটা থাকবে সেটা হচ্ছে মালয়েশিয়ার কলিং ভিসা কবে খুলবে বা কবে খোলার সম্ভাবনা আছে, ভাই যদি এই বিষয়ে একটু বিস্তারিত বলতেন বা কোনো আশার আলো আছে কিনা। তো এই সকল কিছুর বিস্তারিত নিয়ে আজকের ভিডিওটা আমি রেকর্ড করতেছি। আর এখানেও কিছু ভাইয়ের কথাগুলো আমি শুনছি, যার কারণে ওইগুলো ভিডিওতে বলবো। সময় স্বল্পতার কারণে হয়তো তাদের কথাগুলো আপনাদেরকে শোনাতে পারি না। তো এখন কথা হচ্ছে যে ভাই আপনি তো বললেন দুই তিন মাস সময় লাগতে পারে কলিং ভিসা খোলা নিয়ে। ভাই এটা কিন্তু আমি আমার ব্যক্তিগতভাবে বলছি, অফিসিয়াল কোনো এরকম কোনো নোটিশ আসে নাই। বাট আমরা এখানে যেহেতু আছি, এখানকার যে পরিস্থিতি বা এখানকার যে নিউজটা, ওইটা মানে ওইটার উপর ভিত্তি করে কিন্তু আপনাদেরকে আমি আপডেট দেওয়ার চেষ্টা করতেছি, আপনাদের মাঝে থাকার চেষ্টা করতেছি, যাতে আপনারা মনে রাখ যাতে আপনারা মনে রাখেন, ভুলে না যান। এর জন্যই পরবর্তীতে যদি যদি কোনো আপডেট দেয় সরকার, ট্রাই করবো আপনাদের মাঝে যত তাড়াতাড়ি সম্ভব পৌঁছে দেওয়ার। কবে খুলতে পারে মালয়েশিয়ার কলিং ভিসা? জুলাই মাসে কি খুলবে? জুন জুলাই, এখন তো জুন মাস চলতেছে, জুলাই মাসে কি খুলবে? তো এটা অনেকেরই কোশ্চেন। ভাই দেখেন জুলাই মাসে খোলার কোনো সম্ভাবনা নাই, বাট আমি যে প্রথমে বলছিলাম দুই তিন মাস সম্ভাবনা কিছু পাইছি, যার কারণে আপনাদের বলছি, শুধু আমি না অনেকেই বলতেছেন। তো এখন কথা হচ্ছে ভাই তাহলে মেডিকেল অনেকের করাচ্ছে, ভাই মেডিকেল যেটা করাচ্ছে সেটা হচ্ছে যে সাবা সারোয়ার, যেটা মালয়েশিয়ার আরেকটা প্রদেশ বা অঙ্গরাজ্য, ওইটাতে করাচ্ছে। বা অনেকে কমেন্ট করছেন সাবা সারোয়ার আসলে কি এখানে আসা যাবে কিনা? অবশ্যই আসা আসা যাবে। সুযোগ সুবিধা কোনো কেমন বা কোনো সমস্যা আছে কিনা, কোম্পানি অনুমোদন দিলে কোনো সমস্যা নাই। কত খরচ করতে পারে ভাই আসতে এখানে কত টাকা ঘুরতে খরচ পড়তে পারে? প্লেন ভাড়া হয়তো পঞ্চাশ রিঙ্গিত বা একশো রিঙ্গিতের মতো লাগতে পারে, বা তারও কম যদি আপনি অফারের টিকিট বুকিং করেন অনলাইনে সেক্ষেত্রে। তো ওইটা আসার পর আপনি বুঝতে পারবেন কত টাকা ফ্লাইটে লাগতে পারে। বাট এটা এটা দেখার জন্য অবশ্যই আপনার ওইরকম টিকিট বুকিংয়ের অ্যাপসে গিয়ে তারপরে দেখা লাগবে। বাসে যাতায়াতের কোনো সিস্টেম নেই। আরেকটা আরেকটা উপায় আছে, সেটা হচ্ছে ফেরিতে। তো ভাই ফ্রি ভিসায় গেলে কি সুযোগ সুবিধা অনেকে বলতেছিলেন, ভাই মালয়েশিয়াতে ফ্রি ভিসা বা অন্যান্য কান্ট্রিতে ফ্রি ভিসা বলতে কোনো ভিসার কোনো শব্দ আছে কিনা আমার জানা মতো নাই। যারা সৌদি আরবে থাকে তারা হয়তো এই নামটা বা এই যে শব্দটা তারা হয়তো এটা মানে মানুষের কাছে প্রচলন করছে। ফ্রি ভিসা বলতে কি বোঝায়? যে আপনি আসলেন, আসার পর যেখানে খুশি সেখানে কাজ করলে। ভাই আমরা বাংলাদেশি তো গুজবে বাংলাদেশি বা শোনায় কথা, আপনি যখন এখানে আসবেন প্রত্যেকটা ভিসায় লেখা আছে entry visa, e visa, plantation, construction ভিসার নাম ক্যাটাগরি কিন্তু লেখা আছে। এখানে কিন্তু লেখা নাই ভাই ফ্রি ভিসা এনিথিং, মানে আসার পর যে কোনো কাজ। এর জন্যই বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস সাহেব কিন্তু এটা নিয়ে একটা প্ল্যান করছিল যে মাল্টিপল ভিসা খোলার, যাতে দশ বারোটা সেক্টরে কাজ করা যায়। যদি ফ্রি ভিসা থাকতো মালয়েশিয়াতে তাহলে কিন্তু এই সিস্টেমটা চালু হতো না বা মাল্টিপল ভিসাটা চালু হতো না। ফ্রি ভিসা বলতে কোনো শব্দ নাই। এখন বলতে পারেন ভাই যে এসে মানুষ অন্য কোম্পানিতে কীভাবে কাজ করে, সেটা হচ্ছে এজেন্ট ভিত্তিক ভিসা, যে আপনাকে কলিংয়ে আনার পর আপনার মালিক আপনাকে কাজ দিতে পারলো না, কোম্পানি থেকে সুরূপ দিয়ে দিল, আপনি যেখানে খুশি সেখানে কাজ করেন। পরবর্তীতে যদি কোনো পুলিশ বা কোনো ইমিগ্রেশনের এক মানে কোনো সমস্যা হয় আপনার, সেক্ষেত্রে কিন্তু বস গ্রহণ করবে। বাট এটা যে কোনো বসই চাইলে করতে পারে, বাট করে না। যারা এই বিজনেসটা করে, কর্মীদেরকে এনে অন্য কোম্পানিতে কাজে লাগিয়ে দেয়, একমাত্র তারাই এই সিস্টেমে আনে। একটা কোম্পানির নাম দেখিয়ে, লাইসেন্স দেখিয়ে তারা বাংলাদেশের কলিংয়ের প্রসেসের মাধ্যমে আনে। আনার পর তার কাছে ভিসা দিয়ে দেয়। আপনাকে প্রত্যেক বছর বছর তাকে ভিসার জন্য একটা ফি দিবেন, হয়তো চার হাজার পাঁচ হাজার রিঙ্গিত দেওয়া লাগে। আমার এরকম পরিচিত বন্ধু বান্ধব আছে যারা এরকম নিজস্ব বিষয় এসে কাজ করতেছে, তারা প্রত্যেক বছর ভিসা লাগাইতেছে। বাট এই ভিসাতে আমি মনে করবো আপনারা না আসলেই সবচেয়ে বেটার, কারণ যে টাকা স্যালারি পাবেন ওই টাকা দিয়ে প্রতি বছর ভিসা লাগাতে গেলে আপনাদের হয়তো একটু হিমশিম খেতে হতে পারে। আগামীতে হয়তো মালয়েশিয়ার সিস্টেম বা স্যালারি আরও ভালো হবে, বর্তমানে ভালো আছে, বাট আরও ভালো হওয়ার সম্ভাবনা আছে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো, যদি কেউ আসতে চান কলিংয়ে আসেন, কোম্পানিতে অনেক সুবিধা আছে, আপনার রুলস রেগুলেশন খুবই ভালো। আসার পর আপনি এমসি থেকে শুরু করে মেডিকেলের টাকা থেকে শুরু করে পাবলিক হলিডের ছুটির টাকা পাবেন। বাট এই বিষয়ে আসলে আপনি কিন্তু এগুলো থেকে বঞ্চিত হবেন। এমনকি রুম ভাড়াটা পর্যন্ত আপনার নিজের, যেটাকে বলা হয় সিনডেরি ভিসা, যেটা আমাদের মানে যারা প্রবাসী আছে তারা হয়তো বুঝতে পারবে। পাসপোর্ট হাতে থাকা অন্য কোম্পানিতে কাজ করা, এই ভিসাকে বলা হয় সিনডেরি পাসপোর্ট বা সিনডেরি ভিসা। এক কথায় এটা আমরা একটা ওয়ার্ড তৈরি করে ফেলছি এখানে। তো এমতা বিষয় আপনারা আপনাদের ইচ্ছা। এখন অনেক বকবক করে ফেললাম, ট্রাই করলাম আরও কিছু আপনাদেরকে বোঝানোর। Calling Visa কবে খুলতে যাচ্ছে ভাই? প্রথমত যেটা বলছি, দুই থেকে তিন মাস লাগতে পারে। জুলাই মাসে খোলার কোনো সম্ভাবনা নাই, আলোচনায় চলে না এই বিষয়ে যে কবে খুলবে। আঠারো হাজার কর্মীদের বর্তমান অবস্থা কি, এটা অনেকে জানতে চাইছেন, তার জন্য এক ভিডিওতে আমি চাচ্ছি বলে দিতে। আঠারো হাজার কর্মীদের বর্তমান অবস্থা ভাই, তাদেরকে নিয়ে বলছিল আট হাজার কর্মীর মতো, প্রায় আট হাজার কর্মীর মতো, বা হয়তো তার থেকে কিছু সংখ্যক কর্মী কম হতে পারে, তাদেরকে মালয়েশিয়াতে আনার এখন ওইখানে কিন্তু তারিখ করে নাই, হয়তো খুব শীঘ্রই তাদেরকে আশা করা যায় আনবে। আনার পর হয়তো নতুন কলিং খোলার একটা সম্ভাবনা করবে। মালয়েশিয়াতে কর্মীর চাহিদা আছে বর্তমান সময় অনেক কোম্পানিতে কর্মীর খুবই প্রয়োজন, কারণ সম্প্রতি সময়ে অনেককে মালয়েশিয়ার আইন কিন্তু অনেক করা হয়েছে, এর কারণে অনেক কর্মী দেশে চলে যাচ্ছে, অনেক কর্মী আটক হয়েছে, অনেক কর্মী দেখা গেছে ভিসার মেয়াদ শেষে একবারের জন্য চলে যাচ্ছে। এরকম করার ক্ষেত্রে কোটাগুলো কিন্তু খালি হয়েছে। আর এখন যে ভিজিট পাসের যে সুযোগটা দিছে বর্তমান সরকার ট্রাভেল পাসের, সেটা হচ্ছে এক বছরে। তার মানে কি, অনেক কর্মী ভয়ে এইভাবে চলে যাবে, ওই জায়গাটা খালি হবে, আপনি আসতে পারবেন। হোক সে অবৈধ কাজ করতেছে, বাট ওইখানে কিন্তু আরেকজনের কোটা ফিল আপে কাজ করতেছে, আরেকজন আসলে কিন্তু ওইখানে কাজ করতে পারবে। অভিজ্ঞতার দরকার সব জায়গায়। যদি পর্যাপ্ত পরিমাণ লোক না থাকে তাহলে মালয়েশিয়ার কোম্পানিগুলো সরকারের কাছে হয়তো ওরকম চাপ সৃষ্টি করবে, আবেদন করবে। আপনারা শুধু দোয়া করেন, আমরা এখান থেকে দোয়া করি। অনেকে বলেন যে যারা আসে প্রবাসে পুরানো, তারা চায় না যে আমরা আসি। না ভাই, এটা আপনাদের ভুল ধারণা, আপনারা আসেন, আসলে আমাদেরও সুবিধা হবে, কাজের প্রেশার কম হবে। তো এতে করে কাউকে মানে সন্দেহ করবেন না যে আপনারা আসলে আমাদের ক্ষতি হবে, এমনটা কিছুই না। যার যার রিজিক কিন্তু উপরওয়ালায় লেখা দিছে। তো এর মধ্যে আরেকটা কথা ভাই, অনেকে বলেন আমি নাকি ভিডিওতে এক্সট্রা অ্যাটিটিউড দেখাই, লাইভে কোনো রিপ্লাই দেই না, কমেন্টে রিপ্লাই দেই না, ভাই সময় পাই না। এর মধ্যে আবার যতটুকু সময় পাই নিজের বাসায় কাজ থাকে এবং এবং দেখা গেছে ডিউটির জন্য প্রস্তুত হওয়া লাগে, তারপরে কিছু কথা মনে করে মাঝে মাঝে দেখা গেছে কমেন্টে রিপ্লাই দিতে মন চায় না। তো হয়তো এটা কোনো এজেন্সির কোনো পরিচিত মানুষ যারা আমার সাথে খারাপ ব্যবহার করতেছে কমেন্টে এসে, আমার মনে হচ্ছে। না হলে আমার চ্যানেলে কখনো এরকম ঘুরে কোনো মানে আমার কোনো সাবস্ক্রাইবাররা কখনো এরকম মানে বকাঝকা করা করতো না কখনো। জানি না হঠাৎ করে যেসব মুখগুলো দেখতেছি এগুলো নতুন। যাক, আপনারা করতে থাকেন, আমি আমার জায়গা থেকে সৎ থাকি। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।